আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের সংবাদে, সাথে আছি আমি তাহমিনা আক্তার। শুনছেন Radio Sagordwip FM 99.2। আজ রবিবার, 12ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, 27 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 19 রবিউস সানি 1447 হিজরি। শুরুতেই সংবাদ শিরোনাম। আজ থেকে সারা দেশের ন্যায় হাতিয়া দ্বীপেও টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু হয়েছে। সারা দেশের ন্যায় হাতিয়া দ্বীপেও আজ থেকে টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু হয়েছে। আজ হাতিয়া উপজেলার 15টি শিক্ষা প্রতিষ্ঠানে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন চলছে। ক্যাম্পেইন প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলবে। প্রতি কেন্দ্রে হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দুইজন টিকাদানকারী এবং তিনজন স্বেচ্ছাসেবক টিকা প্রদান করছেন। হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্থায়ী টিকা কেন্দ্রে শুক্রবার ও সরকারি ছুটি ব্যতীত প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত টাইফয়েড টিকাদান প্রদান করা হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী বা সমমান পর্যন্ত সব ছাত্রছাত্রী এই টিকা পাবে। শিক্ষা প্রতিষ্ঠানের টিকা চলবে 30 অক্টোবর পর্যন্ত। এর বাইরেও 1 নভেম্বর থেকে 12ই নভেম্বর পর্যন্ত 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সব শিশুকে বিনামূল্যে এক ডোজ করে হাতিয়া উপজেলার 264টি অস্থায়ী এবং একটি স্থায়ী টিকা কেন্দ্রে টাইফয়েড টিকা প্রদান করা হবে। বিষয়টি নিশ্চিত করেছেন হাতিয়া উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মানসী রানী সরকার। দেশে টাইফয়েড টিকার এটাই প্রথম ক্যাম্প। সরকার প্রায় 5 কোটি শিশু কিশোরকে বিনামূল্যে এই টিকা দেবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান জানান, টিকাটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদিত, এটি সম্পূর্ণ নিরাপদ। যেসব শিশুর জন্ম সনদ নেই বা জন্ম নিবন্ধন হয়নি, তাদের জন্য টিকার নিবন্ধন করা যাবে। এর জন্য নিকটস্থ টিকা কেন্দ্রের স্বাস্থ্যকর্মীদের সাথে যোগাযোগ করতে হবে।